আসসালামু আলাইকুম সবাইকে। cumilla_board 2024 সালের ডিজিটাল ডিভাইস থেকে আসা আইসিটি সৃজনশীল সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের যে উদ্দীপক দেয়া ছিল চিত্র 1 একটা সার্কিট দেয়া ছিল এবং চিত্র 2 আর একটা সার্কিট, অর্থাৎ এখানে দুইটা সার্কিট দেওয়া রয়েছে। আমাদের গ নম্বর প্রশ্ন, চিত্র 1 এর এফ এর সরলীকৃত মান নির্ণয় করো। অর্থাৎ চিত্র 1 এটি এবং এই এফ এর মান বের করে আমাদের সরল করতে হবে। এবং ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকের চিত্র 2 অর্থাৎ এটি চিত্র 2 এর এক্স এর মানকে, অর্থাৎ এক্স এর মান আমাদের বের করতে হবে। তারপরে শুধুমাত্র নর অর্থাৎ এক্স এর মান যেটা বেরোবে সেটাকে মডিফাই করতে হবে, অর্থাৎ সরল করতে হবে। সরল করার পরে শুধুমাত্র নর গেটের সাহায্যে বাস্তবায়ন সম্ভব, চিত্রসহ বিশ্লেষণ করো। দেখো আমাদের গ নম্বর সমাধানটি, চিত্রটি হলো এটি। এখন আমাদের এখানে আউটপুট বের করতে হবে। এখানে দেখো, এখানে রয়েছে এ আর বি, এ আর বি ইনপুট যাচ্ছে। এখন ইনপুটটা যাচ্ছে অর গেট are not, অর্থাৎ নর গেটের মধ্য দিয়ে। তাহলে আমরা এখানে কি পাবো, এ যোগ বি, আর যেহেতু নট সেজন্য হোল not, তাহলে এ যোগ বি হোল not. এখান থেকে যাচ্ছে দেখো এ বার, তো এ বার যাচ্ছে অর গেট আর বার এর মধ্য দিয়ে, অর্থাৎ নর গেটের মধ্য দিয়ে। তাহলে আমরা বলতে পারি এখানে দেখো এ যোগ বি হোল বার অর্থাৎ এটি, এবং এখান থেকে যাচ্ছে কি দেখো এ বার যাচ্ছে কি অর গেটের মধ্যে দিয়ে, তাদের সবার উপরে বার, অর্থাৎ নর গেটের মধ্যে দিয়ে, দেখো টোটালটার উপরে বার, অর্থাৎ আমরা এই সমীকরণটা পাবো। এখন দেখো আমাদের এই সমীকরণকে সরল করতে বলা হয়েছে, এখন আমরা সরল করব, অর্থাৎ এফ সমান সমান এটা। সরলের জন্য তোমাকে প্রথমে যে হোল বারটা রয়েছে সেটি ভাঙতে হবে। তো এই হোল বার যদি আমরা এখানে ভাঙি তাহলে দেখো এই যোগ হয়ে যাবে ইন্টু, এই যে এ যোগ বি এর উপরে একটা বার আসবে, এর উপরে আর একটা বার আসবে, আর এদের নিজেদের তো বার রয়েছে, অর্থাৎ দেখো দুইটা দুইটা বার চলে আসবে এবং এই যে যোগ ইন্টু হয়ে যাবে, এর উপরে একটা বার আসবে, এর উপরে একটা বার আসবে। এখন দুইটা বার মানে কি উঠে যায়, অর্থাৎ কেমন হবে দেখো এমন হবে যে আমাদের দুইটা বারই উঠে গেল। এখন যদি আমরা এটার সাথে এই দুইটার গুণ করি তাহলে কেমন হবে দেখো এ ইন্টু এ আর এখানে এ ইন্টু বি। এখন দেখো দুইটা এ সমান সমান আমরা লিখতে পারি একটা এ, আর এখানে এ বি এ বি রেখে দিয়েছি। এখন দেখো তো আমাদের এখানে এ কমন যায় নাকি, আমরা যদি এ কমন নিই তাহলে এখানে কি হবে দেখো এ কমন নিলে আমাদের এখানে থাকবে 1 এবং এখানে থাকবে বি, তো ওয়ানের সাথে যা কিছু যোগ করা হোক না কেন তা কিন্তু ওয়ানই হয়ে যায়, অর্থাৎ এ ইন্টু ওয়ান, অর্থাৎ আমাদের ওয়ানের সাথে যা কিছু গুণ করা হোক সেটাই কিন্তু হয়ে যায়, অর্থাৎ আমাদের এ হবে। দেখো আমাদের সরল কিন্তু করা শেষ। অর্থাৎ আমাদের প্রশ্নে বলা হয়েছিল চিত্র 1 এর এফ এর সরলীকৃত মান নির্ণয় করো। অর্থাৎ প্রথমে আমরা সমীকরণ বের করেছি, তারপরে আমরা খুব সহজেই সরল করেছি। আর একবার সরলের পদ্ধতিটা দেখে নাও। আমরা প্রথমে এই বড় বারটা ভেঙেছি, বড় বারটা ভাঙলে এখানে যোগ হয়ে গেছে ইন্টু, এর উপরে একটা এসেছে, এর উপরে একটা এসেছে। এখন দেখো দুইটা দুইটা বার হয়েছে, দুইটা বার কি কেটে যায়, আউট হয়ে যায়, অর্থাৎ কেটে গেল। তারপরে দেখো এখন শুধু এটা রয়েছে। এখন আমরা গুণ করেছি, এর সাথে এর একবার গুণ, এই এর সাথে বির একবার গুণ, অর্থাৎ এখানে গুণ করার পরে দুইটা এ মানে আমরা একটা এ লিখেছি, এটা এখানে বসিয়েছি। তারপরে দেখো এখান থেকে এ কমন নিলে এখানে থাকে 1 আর এখানে থাকে বি, অর্থাৎ এখানে দেখো ইনপুটের যোগের সময় 1 যদি থাকে টোটালটা মিলে 1, অর্থাৎ এখানে 1। এখন এর সাথে আর 1-এর যদি গুণ করা হয় তাহলে এখানে আমাদের হবে এ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি গ নম্বর সমাধান পর্বটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা ঘ নম্বর প্রশ্নটি সমাধান করছি। দেখো উদ্দীপকের চিত্র 2 এর এক্স এর মানকে শুধুমাত্র নর গেটের সাহায্যে বাস্তবায়ন সম্ভব চিত্র সহ বিশ্লেষণ করো। চিত্রটি হলো, দেখো এখানে চিত্র রয়েছে, ইনপুট হচ্ছে পি আর কিউ, এখানে এটা কিন্তু আমাদের এক্সঅর গেট। তো এক্সঅর গেটের আউটপুট কি হবে? এক্সঅর গেটের আউটপুট হবে P XOR Q. XOR gate আশা করি তোমরা চিনতে পেরেছো, এটা এক্সঅর গেট এবং এটা কি গেট রয়েছে? OR gate. তো এখান থেকে অর গেট অর্থাৎ পি যোগ কিউ, অর্থাৎ পি প্লাস কিউ, এখানে অর গেটের আউটপুট। এই দুইটা কি হবে? যোগ হবে, অর্থাৎ আবারও অর গেট। তাহলে আমরা বলতে পারি পি এক্সঅর কিউ যোগ পি যোগ কিউ। এখন আমরা এইটাকে সরল করব। সরল করার পরে যে সরলীকৃত মানটা হবে সেইটাকে আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করব। এখন দেখো আমরা সরল করছি, অর্থাৎ এখানে এই যে পি এক্সঅর কিউ এর এক্সরের সূত্রটা আমরা বসাবো। দেখো এক্সরের সূত্র কি হবে? পি কিউ বার যোগ পি বার কিউ, এটা কিন্তু এক্সরের সূত্র। এক্সরের সূত্র তোমরা প্রত্যেকে মুখস্থ করেছিলে, সেটি হচ্ছে এ বার বি যোগ এ বি বার। তাহলে দেখো এখানে যেহেতু ইনপুট রয়েছে, এখানে ইনপুট বা চলক রয়েছে পি কিউ, তাহলে এখানে পি কিউ বার আর এখানে পি বার কিউ, অর্থাৎ একই কথা। আর এখানে যেটা রয়েছে আমরা সেটাই বসাবো। এখন দেখো তো আমাদের কমন নিতে হবে, তো কমন নেওয়ার জন্য আমরা যদি এই পিকে এখানে নিয়ে আসি আর কিউকে এর সাথে রাখি, অর্থাৎ শুধুমাত্র স্থানটা একটু পরিবর্তন করে দেয়, তাহলে কিন্তু আমাদের কমন নিতে সুবিধা হবে। সেজন্য আমরা পিকে এই পির ধারে নিয়ে আসবো। দেখো এখানে পি কিউ বার যোগ পি, অর্থাৎ এই পিকে আমরা সামনে নিয়ে এসেছি এবং দেখো পি বার কিউ এর সাথে যোগ কিউ। এখন আমরা এখান থেকে যদি পি কমন নিই তাহলে আমাদের এখানে কি থাকবে? দেখো পি কমন নিলে এখানে থাকবে কিউ বার আর এখানে থাকবে 1, তাহলে দেখো কিউ বার যোগ 1। এখান থেকে যদি আমরা কিউ কমন নিই তাহলে এখানে থাকবে পি বার যোগ 1, অর্থাৎ যোগের ক্ষেত্রে ইনপুট যদি 1 হয় তো আমাদের আউটপুটও 1, তাহলে এখানেও 1 হবে, এখানে 1 হবে। তাহলে আমাদের হচ্ছে দেখো পি ইন্টু 1 এবং কিউ ইন্টু 1। এখন গুণের ক্ষেত্রে ওয়ানের সাথে যা কিছু গুণ করা হোক না কেন সেইটাই থেকে যায়, তাহলে আমাদের এখানে পি আর এখানে কিউ। এখন দেখো আমাদের এটাই কিন্তু সরলীকরণের একদম শেষ স্টেপ। এখন এই মানটাকে আমাদের নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। এখন দেখো নর গেট মানে যোগ, তাদের উপরে বার। এখন এখানে যোগ রয়েছে, তাদের উপরে কি বার রয়েছে? নেই, তার মানে আমাদের এইটাকে মডিফাই করে নিতে হবে। এখন আমরা বলতে পারি দেখো এখন এক্স সমান সমান পি যোগ কিউ কে নর গেট দ্বারা বাস্তবায়ন করে দেখানো হলো। দেখো আমাদের মডিফাই করতে হবে, এক্স সমান সমান পি যোগ কিউ, আমরা দুইটা বার উপরে দিয়ে নিব। দেখো দুইটা বার। এখন আমাদের যে পরিস্থিতি, যোগ তাদের উপরে বার, এখানে আরেকটা বার, অর্থাৎ এখন কিন্তু আমরা খুব সহজেই নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো। আমাদের ইনপুট রয়েছে পি আর কিউ, আমরা দুইটা ইনপুট নেবো পি আর কিউ। এখন আমাদের নর গেট লিখতে হবে। তো দেখো এইটাই কিন্তু নর গেট, প্রথমে অর তার উপরে নট. এখন এখানে দেখো আমাদের পি যোগ কিউ উপরে নট, তাহলে আমাদের সমীকরণ কি হবে দেখো পি আর কিউ যোগ হবে তাদের উপরে নট. এখন এখানে আর একটা নট রয়েছে, আর একটা হোল not রয়েছে, সেটার জন্য আমরা একটা হোল not, অর্থাৎ দেখো আমাদের আর একটা এক ইনপুট বিশিষ্ট। দেখো এখানে কিন্তু ইনপুট আসলে আমাদের এখানে যেহেতু not gate সেজন্য আমাদের যে একই ইনপুট থাকবে সেটার আমরা আর একটা ইনপুট করে নেবো, অর্থাৎ এমনভাবে করে নেবো। এটা কিন্তু বেসিক ক্লাসের আলোচ্য বিষয়, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। অর্থাৎ আমরা এখানে একটা not gate তৈরি করে নিয়েছি। এখন দেখো আমাদের এখানে যে আউটপুটটা পাবো সেটা হচ্ছে পি যোগ কিউ হোল বার, তাদের উপরে আর একটা বার। অর্থাৎ আমাদের প্রশ্নে যেটা বলা হয়েছিল যে এক্স এর মানকে শুধুমাত্র নর গেটের সাহায্যে বাস্তবায়ন সম্ভব বিশ্লেষণ করো। তো এক্স এর মানকে আমরা এটা পেয়েছিলাম, সেটাকে আমরা এখানে সুন্দরভাবে কি করেছি, আমরা কিন্তু এখানে সরল করেছি। তো আমি সরলটা তোমাদের আরেকবার বলে দিই। এখানে এই যেটা ছিল এইটাকে আমরা কি করেছি, এই যে এক্সরের সূত্রটা আমরা বসিয়েছি, আর এখানে যেটা ছিল সেটা। এখন তারপরে আমরা পিকে পির কাছে নিয়ে এসেছি, কারণ আমাদের কমন নিতে হবে, সেজন্য এদেরকে এক জায়গায় করেছি। দেখো তারপরে কমনের যখন পরিবেশ হয়ে গেছে তখন আমরা পি কমন নিয়ে এখানে থাকে কিউ বার যোগ 1, তো ওয়ানের সাথে যা কিছু যোগ করা হোক ওয়ানই হয়ে যায়। এখানে কিউ কমন নিলে থাকে পি বার যোগ 1, এখানে এই যে এইটা সমান সমান 1, অর্থাৎ এটি হয়েছে। এখন গুণের ক্ষেত্রে ওয়ানের সাথে যা কিছু গুণ করা হয় সেটি হয়ে যায়, অর্থাৎ পি যোগ কিউ এখানে হয়েছে। এখন এইটাকে আমাদের কনভার্ট বা বাস্তবায়ন করতে হবে নর গেট দিয়ে। দেখো তাহলে আমাদের মডিফাই করে নিতে হবে পি যোগ কিউ। এখন যোগ আছে, তাদের উপরে বার নেই, তার মানে কি আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো? অবশ্যই পারবো না। সেজন্য আমরা কি করেছি দেখো পি যোগ কিউ এদের উপরে দুইটা বাদ দিয়েছি। এখন দেখো যোগ তাদের উপরে বার, অবশ্যই করা সম্ভব। এখন আমরা এই চিত্রটা এঁকে দিয়েছি। এই চিত্র আশা করি অবশ্যই তোমরা বেসিক ক্লাসে শিখে এসেছো, এবং আমি এখানে যে আলোচনা করেছি আশা করি বেসিকের ধারণা না থাকলেও তুমি খুব সহজেই বুঝতে পারবে।